আসসালামু আলাইকুম। বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য প্রথমত কী প্রয়োজন? অবশ্যই এইচএসসি এবং এসএসসি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট। এইচএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেলে তো খুবই ভালো, আর সাধারণ এ প্লাস পেলেও কিন্তু তোমার একই নম্বর যোগ হবে, তথা এসএসসি 8, এইচএসসিতে 12। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলছি, তাদের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার, তাদেরকে অবশ্যই এখনও চলমান যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষায় তোমাকে অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে। বাংলা হয়ে গেছে, ইংরেজি সামনে আছে। বাংলা যদি কারো এ হয়ে থাকে কোনো সমস্যা নাই, ইংরেজিতে এ প্লাস পাওয়ার চেষ্টা করো, এ প্লাস না পেলেও এ পাওয়ার চেষ্টা করো। বাদবাকি যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে যদি তুমি এ প্লাস পাও তাহলে তোমার এ প্লাস রেজাল্ট আসবে। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ। আজকে বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্ন দেখলাম, যেখানে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষায় যে 20 নম্বরে বাংলা প্রশ্ন হয়, এই আজকের কোশ্চেন হুবহুব যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত কোশ্চেন তুমি পরীক্ষা দিয়েছো। তো সময় নষ্ট না করে আল্লাহর উপরে ভরসা রেখে তোমরা ভালো প্রস্তুতি নাও এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য যদি তোমরা ঝিনাইদহে কোচিং করতে আসো তাহলে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান তিন বিষয়ের জন্য একটা অনবদ্য প্ল্যাটফর্ম পাবে, অনবদ্য গাইডলাইন পাবে, অনবদ্য কেয়ার পাবে। তোমাকে বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য সর্বোচ্চভাবে প্রস্তুত করা হবে এই সূর্যরশ্মি বিশ্ববিদ্যালয় প্রাইভেট কেয়ার থেকে। আর অবহেলা নয়, আর অনীহা নয়, সময় সুযোগ তোমার সামনে অপেক্ষা করছে। তাই দ্রুতই চলে আসো 01789075737 নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।